আমাদের ভাইরা এখনো যারা জেলখানায় বন্দী তাদেরকে অতি দ্রুত মুক্তি করা। আমার জানা মতে আমাদের ভাই, আমার ভাইয়ের সাথে এখনো উনিশ জন ভাই জেলখানা বন্দী আছে। একই জেলখানায় বাংলাদেশের দুবাই জেলে এখন উনিশ জন ভাই বন্দী আছে। এবং বাংলাদেশ সরকারের কাছে আমাদের এই আবেদন, অতি দ্রুত আমার ভাই সহ যারা বন্দী আছে এবং অতি দ্রুত তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেওয়া। আর বাংলাদেশ মাতৃভূমি দল, ওনাদের কাছে আমাদের আবেদন, ওনারা যেন এই বিষয় নিয়ে একটু পদক্ষেপ নেয় এবং সরকারের কাছে আবেদন করে। এই কথা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আসলে গত রিজিমের কারণে দেখেন কতভাবে আমাদের বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আমাদের শহীদের পরিবারের সদস্যরা আছে, অনেকে বিদেশে জেলে আছে এখনও, মানে যে এই ক্ষত যে কবে শুকাবে আল্লাহ ভালো জানেন। যাই হোক, এই পর্বে আমি সংক্ষেপে শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি মেজর জিয়াউল হক, আপনাকে আপনার মতামত দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে মাতৃভূমি দলের আত্মপ্রকাশ, এই অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরে খুব নিজেকে ধন্য মনে করছি এবং আজকের এই আলোচনা সভার যে সভাপতি এবং উপস্থিত সুধী, আপনাদেরকে সম্মান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। আমরা যারা সেনাবাহিনীতে কাজ করেছি তাদের ডাবল স্ট্যাটাস, কারণ সেনাবাহিনী থেকে ইউএন মিশনে যাওয়া যায়। আপনাদের ঘরে ঘরে কেউ না কেউ হয়তো সেনাবাহিনীর লোক আছে, আবার রেমিটেন্স যোদ্ধা প্রত্যেক ঘরে ঘরেই আছে। তো সেই প্রেক্ষাপটে আমি রেমিটেন্স রেমিটেন্স যোদ্ধাদের কষ্ট এবং তার সাথে যদি আমরা কিছু দেশপ্রেমিক লোক জড়িত হইতে পারি বা জয়েন করতে পারি, তাহলে কিন্তু আমাদের, আমি বলবো যে আমাদের সামনের ভবিষ্যৎ ভালো হবে। আমি কেন এটা বললাম, আমি যখন প্রথম মিশন করি সেটা ছিল কুয়েত। দুই হাজার দুই সালে আমি কুয়েতে যাই। তো আপনারা যারা কুয়েতে গিয়েছেন তারা জানেন কুয়েত সিটি খুব সুন্দর, কিন্তু আমরা ডেপ্লয়েড ছিলাম সীমান্তে। ওখানে একটা সীমান্তের একটা পোস্ট আছে, নাম হলো ক্যাম্প সিয়েরা, আর একটা হলো আবদালি, আর একটা হলো ওম কাসর। এই তিনটা জায়গায় আমরা ডেপ্লয়েড ছিলাম। ওম কাসর জায়গাটা ভালো ছিল ইরাকের সাথে, বাট সবচেয়ে ডিফিকাল্ট জায়গা ছিল ক্যাম্প সিয়েরা।
তো ওখানে তো আমরা কাজ করছি এক বছর, কিন্তু আমাদের ভাইয়েরা ওখানে কাজ করছে বছরের পর বছর, সেখান থেকে রেমিটেন্স নিয়ে আসছে এবং আমরা এই রেমিটেন্সের বদৌলতে এত কথা বলতে পেরেছি। কারণ কারণ আমরা এই ছয়ত্রিশে জুলাই পর আমাদের সত্য এবং বিবেক কাজ করা শুরু করেছে, আমরা জানতে পেরেছি এবং আমরা সোচ্চার হয়েছি যে বাংলাদেশে দুইটা জিনিস সত্য, একটা হলো রেমিটেন্স আর একটা হলো এক্সপোর্ট। বাট এক্সপোর্ট বাংলাদেশের মতো দেশের জন্য খুব একটা হয় না, কারণ আমরা পারি না, শুধুমাত্র গার্মেন্টস। কিন্তু রেমিটেন্সটা কিন্তু কন্টিনিউয়াস, এবং এই রেমিটেন্সটার উপরে যদি আমরা ফোকাস করতে পারতাম তাহলে আমরা আরও অনেক ভালো হইতে পারতাম। সেগুলো একটা লম্বা হিস্ট্রি। আমি সেই ফিলিংস থেকে দেখলাম যে রেমিটেন্স যোদ্ধারা হলো প্রকৃত যোদ্ধা। আমি এমনও লোক দেখছি কুয়েতে যার ছায়া ছিল শুধুমাত্র উট, তাকে হয়তো পঞ্চাশটা উট দিয়ে দিছে মালিক, তুমি উট চড়াবা, এই তোমার খাবার। সে আইসা সন্ধ্যার সময় নিয়ে যাবে, তাকে সকালে দিয়ে গেছে, বিকালে পিক করবে। তো তার ছায়া ছিল শুধুমাত্র উটের ছায়া। সেই রকম পরিস্থিতি আমি আমার নিজের চোখে দেখেছি এবং চোখের পানি ফেলছি। এত কষ্টের জীবন, সেই এত কষ্টের জীবন নিয়ে আমরা বিলাসিতা করতেছি এবং করেছি, এবং এই রেমিটেন্স যোদ্ধাদেরকে আমরা ব্যবহার করছি। যতগুলা দল আছে বাংলাদেশের, প্রায় সবার একটা বৈদেশিক শাখা আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, প্রত্যেকে, এবং এদের মাধ্যমে একটা বিজনেস করে। আমি প্রথমেই